গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন বাদে ভিডিও আন। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা। আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, অনেকগুলো কাজ করে তারপরে চা খেলাম। আর এই দিকে দেখো কতগুলো জামা কাপড় কালকে কেচেছি, ভাঁজ করা হয়নি, জামা কাপড়গুলো তুলে খাটের স্ট্যান্ডে রেখে দিয়েছি। চলো জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই আগে। কালকে কেচেছি কিন্তু আর ভাঁজ করার ইচ্ছা হলো না, এত গরম তো, গরমে আর ইচ্ছা করলো না। দূর তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই চলো। তার মধ্যে কালকের মাছ নেওয়া আছে, মাছ কুটবো, চিংড়ি মাছ, মাছআলা দাদা কেটে দেয়নি, তাড়া ছিল, তাড়াতাড়ি করে মানে দিয়ে চলে গেছে। আমি বাড়িতে ছিলাম না, মেয়ের বাড়িতে ছিলাম, বোন নিয়েছে। এবার বোন নিয়ে বলছে কেটে দিয়ে যায়নি, আমাকে আজকে কাটতে হবে চিংড়ি মাছ। যদিও অল্প নিয়েছি, আমি আর মেয়ে খাবো, বেশি চিংড়ি মাছ এ নেই, অল্প চিংড়ি মাছ। চলো শাড়িগুলোকে ভাঁজ করে নিই, তাড়াতাড়ি করে ভাঁজ করে রান্নাঘরের দিকে যাব। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভিডিও দিতে পারিনি, শুধু লাইভ করছি। তা আজকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। তোমরা ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আজকে না গরমে মাছের ঝোল আর ভাত করব, আর একটা কিছু সেদ্ধ টেদ্ধ দিয়ে দেবো। এত গরমে আর দুদিন ধরে নেমন্তন্ন বাড়িতে খাওয়া হয়েছে, প্রচুর রিচ খাওয়া হয়েছে, মাছ মাংস খাওয়া হয়েছে, যার ফলে কি বলো তো আর এ করবো না, মানে আজকে সেপ পাতলা করে মাছের ঝোল করব। বেশি মশলা টশলা দেবো না, একদম হালকা টমেটো আলু দিয়ে একটু পাতলা পাতলা মাছের ঝোল করে নেব। আমার না একসঙ্গে অনেক জামা কাপড় কেচে নিতে ভালো হয়, দুটো দুটো করে কাচা না এক বিরক্তিকর। একসঙ্গে কেচে নিলাম, কেচে নিয়ে তারপরে একদম শুকিয়ে নিয়ে তারপরে ভাঁজ করে একটু খাটনি হয় ঠিকই, কিন্তু আমার সুবিধা হয়, একসঙ্গে জামা কাপড় কেচে টেচে কাচতে সুবিধা হয়। আর তোমাদের অন্নপ্রাশনের ভিডিওগুলো দেবো, এখনও ওগুলো ভিডিওগুলো আপলোড করা হয়নি, ভিডিওগুলো এখনও এডিটিং করব, এ করব, এখনও দেওয়া হয়নি, দেখি কবে দিই। ভিডিওগুলো করা আছে কিন্তু দিতে হবে, সময় পাচ্ছি না, নানা কাজে ব্যস্ততার মধ্যে কাটছে, একদম সময় পাচ্ছি না। চলো জামা কাপড়গুলো প্রায় ভাঁজ হয়ে গেল সব, এবার আলমারিতে কিছু কিছু তুলে দেবো আর কিছু বাইরে থাকবে, সে ব্যাপার। এই যে সব ভাঁজ করা হয়ে গেল। চলো মাছটাকে পরিষ্কার করে নেব, চিংড়ি মাছটাকে কেটে নেবো আর রুই মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে দিয়ে গেছে, কিন্তু কি বলতো মাছের গায়ে দু একটা আঁশ থাকে, সেগুলোকে একটু পরিষ্কার করে নেবো ভালো করে। আর মাছ মাংস কি বলতো ভালো করে পরিষ্কার না করলে না খুব ঘেন্না লাগে জানো তো, ওই জন্য ভালো করে পরিষ্কার করে আঁশগুলো। মাছালাটা এমন, কালকে তাড়াহুড়োতে চিংড়ি মাছটা কেটে দিয়ে যায়নি, আমার খুব অসুবিধা হয় চিংড়ি মাছ যদি না কেটে দিয়ে যায় না, কাটতে গেলেই তো অনেকটা টাইম লেগে যায় না। আর এই গরমে রান্নাঘরে বসে বসে মাছগুলোকে এখন ছাড়াও, কী কপাল বলো। গরমের মধ্যে ভাল লাগে বলো? সকাল থেকে কাজ করতে করতে অবস্থা খারাপ। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার জানো তো বৃহস্পতিবারে কত কাজ থাকে, ঠাকুরের পুজো দেয়া, তারপরে তো ঘর বাড়ি তো রোজই আছে পরিষ্কার করতেই হবে, রান্নাঘর মোছা, বাসন ছিল সেগুলো মাজা, কালকে ধোয়া কাচাগুলো করে রেখেছিলাম ভাগ্যিস, সেগুলোকে দেখলে তো কত জামা কাপড় ভাঁজ করলাম, ওগুলো ভাঁজ করে ঘরের মধ্যে ওরমভাবে থাকলে না খুব গরম লাগে, বেশি জামা কাপড় ঘরের মধ্যে থাকলে খুব মানে অস্বস্তিও লাগে। চলো মাছগুলো, চিংড়ি মাছগুলোকে কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে মাছগুলোকে ধুয়ে ফেলছি, চিংড়ি মাছগুলোকে আগে ধুয়ে নিচ্ছি জলে ভালো করে পরিষ্কার করে, তারপরে রুই মাছগুলো ধুয়ে নিচ্ছি। দুবার তিনবার করে ধুয়ে আর মাছের ঝোল করব। গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে, এদিকে মাছে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল কড়াই দিয়ে দিলাম। আর কি বলতো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তারপরে ভাজা করব। মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে ভালো করে ভেজে নেবো। ফ্যানটা চালিয়ে দিলাম, না হলে তোমার তেল মশলার গ্যাসটা না রান্নাঘরে টালিতে সব আটকে যাবে।
মাছগুলো ভাজা হচ্ছে, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। বেশি না, আজকে মাছ অল্প ঝোল করে ফেলবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াই তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম ভাজা করে নিয়েছি। আলুগুলো জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়েছি, একবারে ঝোল রেডি, লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল। দেখো বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে। দেখো বন্ধুরা, এখন দুধ জাল দিচ্ছি, টক দই পাতবো।
চলো বিকেল হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি। এই যে দুধ জাল দিচ্ছি, দই পাতবো।
আর এই যে টক দইয়ের একটু ছাঁচ রয়েছে,
এই যে দইয়ের ছাঁচ নিয়ে নিয়েছি আর দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার দইতে ফেলবো।
এটাকে ফেটিয়ে নেবো, নিয়ে টক দই পাতবো। একদম রেডি গরম গরম রুটি। এটা হচ্ছে তরকা, এটা দুধ গরম, আর এটা কলা নিয়ে নিয়েছি। আজকে এই হচ্ছে ডিনার। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থাকো, আবার আসবো কাল সকালে মর্নিংয়ে নেক্সট ভিডিওয়ে।